ভিডিওটাকে পছন্দ করবেন না করবেন জানি না, তো আজকের ভিডিওটা মানে একটু অন্যরকম, মানে কইতে গেলে হামে মুরগির ঠ্যাং চামড়া মানে আর কি মানে পাও আর হচ্ছে চামড়া টামড়া যেগুলো যেগুলো থাকে এগুলো আজকে রান্ধন রান্ধিব। তো এটাই লিয়ে আজকের ভিডিওটা, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি মেলায় ভালো আছেন, আমিও মেলায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কে কোন থেকে দেখছেন, কীভাবে দেখছেন আর ভিডিওগুলো ভালো লাগে কিনা তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে। তো আমি তো চাপাইয়ের মানুষ, তো চাপাইয়ের ভাবেই কথাই কহি, ঠিক আছে। এই ভাষাতেই কথা কহি, তো হার কথা গেলা মানে হার ভয়েস গেলা যদি ভালো লাগে থাকে তো কমেন্টে জানান, আর যদি না ভালো লাগে তো ইগনোর করিয়েন, ঠিক আছে। তো কিচ্ছু করার নাই, তো একটা লাইক একটা ফলো দিয়ে দিয়েন, ঠিক আছে, আর একটা কমেন্ট করে যাইয়েন, ঠিক আছে। তো কী করবো আপনারা, আর যদি এই ভিডিওটা আপনারা কোনো রকমভাবে মানে আমার ইউটিউবে দেখতে চান তো অবশ্যই ইউটিউব চ্যানেলে চলে যায় দেখে নিন সাংসারিক ব্লগ ভিডিও, ঠিক আছে। তো সেখানে গিয়ে যদি দেখেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইবগুলো করে দিন আর আমার ভিডিওগুলো দেখতেই থাকেন, ঠিক আছে। তো আজকে এই যে দেখতেই তো পাইলেন সুন্দরভাবে হামি পাও গালা মানে চামড়া পা ঠ্যাং পাখনা পুখনি গালা একেবারে স্পেশাল করে ধুইয়ে ধুইয়ে পরিষ্কার করে ডালিয়াছি, ঠিক আছে। সে কিন্তু মেল্লাই মেল্লাই ময়লা থাকে, একবারে স্পেশাল করে পরিষ্কার করতে হবে, নাহলে কিন্তু খাইতে কিন্তু জঘন্য লাগবে, ঠিক আছে। তো আমি সুন্দর করে ধুইয়া টুইয়া লিয়েছি, ঠিক আছে। তো আপনারাও ধুয়ে নেবেন সুন্দরভাবে পরিষ্কার করে, ঠিক আছে। তো আমি যেইভাবে গোস্ত রান্ধন করি আর কি, একেবারে গরুর গোস্ত সেইভাবেই কিন্তু ঠ্যাঙ্গালা রাঁধে নিব আর কি, ঠিক আছে। তো আমি তো এই যে দেখতেই পাচ্ছেন, দেখতেই পাইলেন আপনারা, আমি সুন্দর করে পেঁয়াজ গালা একটু হালকা ভাইজা যাই যাই একেবারে আদা রসুন জিরা বাটা একেবারে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর গরম মশলা বাটা দিয়েছি, এখানে জিরার ফাঁকিয়ে দিব, তো শেষে দিয়ে দিব, ঠিক আছে। তো আমি সুন্দর করে একেবারে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একবারে সুন্দর করে মশলা কষাইতে হবে, ঠিক আছে। আর একটা দুটো তেজপাত গালা দিয়েই দিবেন, ঠিক আছে। তো আমি তো সুন্দরভাবে এই যে ঠ্যাঙ্গালা দিয়ে দিয়েছি, দেন সুন্দর করে কষিয়ে কষিয়ে মেলাক্ষণ ধইরা, ঠিক আছে, মেলাক্ষণ ধরে কষবেন, নাহলে কিন্তু খাইতে কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে। তো সুন্দর করে কষিয়ে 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 যখন তেলটা ছাইড়ে দিব তারপরেও কষবেন, ঠিক আছে। লাল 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 করে কষিয়ে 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 এখানে কিন্তু আপনারা পটল দিয়ে রান্ধন করতে পারেন, ঠিক আছে, আলু পটল দিয়ে রান্ধন করতে পারেন। তো আমি তো কোনো কিছু দিয়ে রান্ধন করবো না, আমি একেবারে গায়ে লাগা লাগা ভাজা ভাজা করে খাবো, তো সেরকম করে আমি কোনো কিছু দিইনি, ঠিক আছে। তো আমি সুন্দর করে কষে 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 আমি সুন্দর করে একেবারে সিদ্ধ লাইগা পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি একেবারে ঝোলগালা মাইরে দেবো, ঠিক আছে। মানে ঝোলগালা একেবারে শুকনা করে দেবো একবারে স্পেশাল করে, আপনারা দেখতে পাবেন। আর এত সুন্দর কালারটা এসেছিলো। আর এই যে ঠ্যাং পাও চামড়া গালা দেখছেন না, এটা কিন্তু পাই আমার পক্ষে একেবারে খাওয়া ভালো, ঠিক আছে। কিন্তু এটা যদি গরম গরম খাইতে পারেন তাহলে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কেমন আঠালো টাইপের হয়ে যায় কিন্তু, ঠিক আছে। তো গরম গরম খাইলে বেশি স্বাদ, খাইতে কিন্তু সেই রকম লাগবে, খাইতে অসাধারণ। আর কালারটা এত সুন্দর আছে, আপনারা রান্ধনের পরে দেখতে পাবেন। আমার চাপায়ে কিন্তু মেলায় বছর পর একেবারে কইতে পারেন এক যুগ পর একেবারে স্পেশাল করে বড় একটা মেলার আয়োজন করেছে, ঠিক আছে। তো সেই মেলার আয়োজনে কিন্তু এখন পর্যন্ত যাওয়া হয়নি, মানে এটা সেটা মানে একের পর এক একের পর এক বাধা আসতেই আছে, কিন্তু যাইতে পারছি না, ঠিক আছে। কখন যে যাবো খালি মানে দিকটা খালি ধরে আছি, ঠিক আছে। তো আমি যখন যাবো তখন আপনারা কিন্তু ভিডিও করে করে দেখে দিব, ঠিক আছে। এর আগে অবশ্য আপনারা অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, তো এখন চাপাই সেগুলোর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন অবশ্যই। তো কিন্তু আমি তো এখনও যাওয়া হয়নি, আমাকে যাওয়া হয়নি, তো সেখানে যাবো, যাইয়া তখন ভিডিওগুলো করবো, তারপরে কিন্তু আপনারাকে শেয়ার করে দেবো, ঠিক আছে। তো দেখতে থাকেন আমার ভিডিওগুলো, তো অবশ্যই সামনে আপনারা দেখতে পাবেন আমার ওই মেলা যাওয়ার একেবারে স্পেশাল বড় সড়ো মেলা যাওয়ার ভিডিওগুলো, ঠিক আছে। তো আর আমার রান্না গেলা ভিডিওগুলো কেমন হয়েছে দেখেন, রান্নাটা কিন্তু সেই স্বাদ আপনারা তো দেখতেই পেলেন। আমি সুন্দর করে একেবারে ঝোলগালা মাইরা মাইরা এরকম তেলগুলা উঠিয়ে ফেলাচ্ছি, ঠিক আছে। আর তারপরে কিন্তু জিরার গুঁড়া গালা মানে জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে, স্পেশাল করে। এই জিরার ফাঁকিতে একেবারে অন্যরকম একটা ঘ্রাণ আসবে, সেই ঘ্রাণেই খাইতে কিন্তু ইচ্ছা করবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।